নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা এই কাঁচা মটরশুঁটি রং এবং স্বাদ বজায় রেখে সংরক্ষণ করবেন, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আজকের ভিডিও আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। আর এইভাবে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখলে আপনারা নিশ্চিন্তে এক বছর রান্নার কাজে এই মটরশুঁটি ব্যবহার করতে পারবেন। এই সময় বাজারে বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামেও ভীষণ সস্তা। সস্তা দামেই মটরশুঁটি কিনে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চাইলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মটরশুঁটি সংরক্ষণের জন্য আমি এখানে এক কেজি ফ্রেশ মটরশুঁটি নিয়েছিলাম। আর এখানে মটরশুঁটির দানাগুলো একদম পুষ্ট, আমি বেশ কিছু আগে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে প্রত্যেকটা মটরশুঁটি দেখুন একদম পুষ্ট। আর সংরক্ষণ করার জন্য এই রকম পুষ্ট মটরশুঁটি নিতে হবে। আমি আজকে সংরক্ষণ করার জন্য এক কেজি মটরশুঁটি নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে মটরশুঁটি বাজার থেকে নিয়ে এসে এইভাবে সংরক্ষণ করতে পারেন, কেননা এই সময় বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে আর দামেও ভীষণ সস্তা। এখন যদি এইভাবে বেশি পরিমাণে মটরশুঁটি কিনে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে কিছু কিন্তু সারা বছর আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো। আর এই মটরশুঁটি তো সবাই খেতে ভীষণ পছন্দ করে, যে কোনো রান্নাতে দিলে সেই রান্না খেতে ভীষণই ভালো হয়। আর আমি যতগুলো ছাড়িয়েছি এখানে দেখুন প্রত্যেকটা দানাই একদম পুষ্ট। আমি আজকে এক কেজি মটরশুঁটি নিয়ে সংরক্ষণ করার জন্য আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আমি পরে আরও বানিয়ে নেব। আর সংরক্ষণ করতে হলে বেশি পরিমাণে সংরক্ষণ করে রাখাই ভালো। এখানে আমি সমস্ত মটরশুঁটির দানাগুলো বার করে নিয়েছি। এখন এই মটরের দানাগুলো আমি একটা পাত্রে জল নিয়েছি, এই জলের মধ্যে দিয়ে দেবো। তবে এই জলটা নর্মাল জল নয়, ফ্রিজের রাখা ঠান্ডা জল। এই ফ্রিজের ঠান্ডা জলের মধ্যেই এটাকে আমি ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। এই সোডাটা দেওয়ার ফলে এই দানাগুলো কালার ঠিক মতো থাকবে, একদম সবুজ থাকবে। মটর দানার কালার ঠিক রাখার জন্য আমি এই বেকিং সোডাটা দিলাম। এখন এই অবস্থায় আমি রেখে দেবো পনেরো মিনিট। আমি জলের মধ্যে পনেরো মিনিট এই দানাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই দানাগুলোকে আমি ছেঁকে তুলে নেব জল থেকে।
এইভাবে ছেঁকে তুলে নেওয়ার পর এটাকে একটা ছিদ্রযুক্ত পাত্রে আমি দিয়ে দেব। আমি সমস্ত মটর দানাগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন ওই মটর দানাগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। ছিদ্রযুক্ত পাত্রটা এখন আমি এই বাটির উপরে বসিয়ে দেব। এবার ঢেকে দিয়ে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে মটরের দানাগুলো একদম সবুজ রয়েছে। এখন আবার আমি বাটিতে ঠান্ডা জল নিয়েছি। এই জলের মধ্যে আবার আমি কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। এবার এই ভাপিয়ে নেওয়া মটরশুঁটিগুলো গরম গরম অবস্থাতেই আমি বরফ জলের মধ্যে ঢেলে দেব। মটরশুঁটিগুলো ঢেলে দেওয়ার পর এইভাবে আবারও রেখে দিব আমি সাত থেকে আট মিনিট। এইভাবে সাত আট মিনিট রেখে দিলে এই মটরের দানাগুলো গরম ছিল তখন একদম ঠান্ডা হয়ে যাবে। আমি প্রায় আট মিনিট এই বরফ জলে মটরের দানাগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে মটরের দানাগুলোও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই জল থেকে ছেঁকে একটা সুতির কাপড়ের মধ্যে আমি এইভাবে মিলে দেব। মটরের দানাগুলো তুলে নেওয়ার পর এইভাবে মিলে দেব। যদি কাপড়টা ভেজা ভেজা হয়ে যায় তাহলে কিন্তু এই কাপড় আবার চেঞ্জ করা যাবে। তো এই অবস্থায় আমি দুই থেকে তিন ঘন্টা রেখে দেবো। এর ফলে এই দানার গায়ে যে জলটা রয়েছে এটা একদম শুকনো হয়ে যাবে। আমি মটর দানাগুলো প্রায় তিন ঘন্টা এইভাবে বিছিয়ে রেখেছিলাম। আগের কাপড়টা ভিজে গিয়েছিল, তাই আমি অন্য একটা কাপড় চেঞ্জ করে দিয়েছি। আর এখানে দেখুন মটরের দানাগুলো একদম চুপসে যায়নি আর কালারও একদম ঠিকঠাক রয়েছে। বন্ধুরা, আজকে মটরশুঁটি সংরক্ষণের ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই দানাগুলোর গায়ে এতটুকু জল লেগে নেই, একদম শুকনো ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এই মটরের দানাগুলো একটা এয়ারটাইট আমি কৌটোতে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তাহলে কিন্তু এক বছর পর্যন্ত খুবই ভালো থাকবে, একদম নষ্ট হবে না। এইভাবে ভরে নেওয়ার পর এর মুখটা বন্ধ করে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এই কৌটোর ঢাকনাটা এয়ারটাইট হয়। এই কৌটোটা ডিপ ফ্রিজে রাখার প্রয়োজন হবে না, নর্মাল ফ্রিজে রেখে দিলে এক বছর পর্যন্ত খুবই ভালো থাকবে। কৌটো ছাড়া এরকম নর্মাল প্লাস্টিকের মধ্যেও রেখে দেওয়া যাবে। এইভাবে প্লাস্টিকে ভরে এর মুখটা একটা গার্ডার দিয়ে আটকে দিতে হবে। এই অবস্থাতেও আপনারা রেখে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।